নব্বই দশকে বাংলাদেশের বিনোদন অঙ্গনে যারা মডেল হিসেবে আলো ছড়িয়েছেন, ফারজানা রিয়া চৌধুরী তাদের অন্যতম। তবে দীর্ঘদিন ধরেই অভিনয় ও মডেলিং থেকে দূরে রয়েছেন তিনি। বর্তমানে স্বামী সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন রিয়া। সম্প্রতি স্বল্প সময়ের জন্য বাংলাদেশে আসেন এই জনপ্রিয় মডেল। এরই মধ্যে দীর্ঘদিন আড়ালে থাকা সেই পরিচিত মুখের দেখা মিলল ঢাকার এক আড্ডায়। আড্ডার কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে প্রকাশের পর তা ঘিরে কৌতূহলও ছড়িয়েছে। জানা গেছে, গত পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে আসেন রিয়া। দেশে ফেরার আগে যুক্তরাষ্ট্র থেকে তিনি সৌদি আরবে গিয়ে ওমরাহ পালন করেন। গতকাল সোমবার সন্ধ্যায় ঢাকার সোবহানবাগের একটি রেস্টুরেন্টে আয়োজিত আড্ডায় তাকে দেখা যায়। সেখানে রিয়ার সঙ্গে উপস্থিত ছিলেন রূপ বিশেষজ্ঞ Kaniz Almas Khan, model Sadia Islam Mou, fashion house Biswarang স্বত্বাধিকারী বিপ্লব সাহা ও নৃত্যশিল্পী তান্না খান। রিয়ার বাংলাদেশে আসাকে উপলক্ষ করেই এই আড্ডার আয়োজন করা হয়। নব্বই দশকে একটি জনপ্রিয় বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে আলোচনায় আসেন ফারজানা রিয়া চৌধুরী। কি মিষ্টি মিষ্টি অপলক দৃষ্টি, এই জিঙ্গেলের সেই বিজ্ঞাপন চিত্রে পল্লবের সঙ্গে তার উপস্থিতি দর্শকদের মনে আলাদা করে জায়গা করে নেয়। এরপর ধীরে ধীরে অভিনয়েও যুক্ত হন তিনি। তবে বিয়ের পর অভিনয় ও মডেলিং দুই মাধ্যম থেকেই নিজেকে গুটিয়ে নেন রিয়া। বর্তমানে পুরোপুরি সংসার ও পরিবার নিয়েই ব্যস্ত সময় কাটাচ্ছেন নব্বই দশকের এই জনপ্রিয় মডেল। বিনোদন desk, citizen journal twenty four.